পুরাণে কথিত আছে এক মহা পরাক্রমশালী অসুর রম্ভ অসুরের ঔরসে মহিষীর গর্ভে মহিষাসুরের জন্ম হয়েছিল মহিষ ও অসুরের সংমিশ্রণ এই শিশু জন্মলগ্ন থেকেই হয় কিছু আশ্চর্য ক্ষমতার অধিকারী সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করার হেতু সে আরম্ভ করে এক ভীষণ তপস্যা সেই ধ্যান মন্ত্র প্রতিধ্বনিত হতে থাকে দশ দিকে ভীষণ শব্দমী নমুদ্রে জাগে মহাপ্লাবন চূর্ণ বিচূর্ণ হয়ে যায় পর্বত শ্রেণী বজ্রপাতি ঝুলসে ওঠে অত্তিম দিগন্ত সহস্র বৎসরের অবিরাম সাধনায় মহিষাসুরের দেহ হতে জন্ম নেয় এক শক্তিপুঞ্জ প্রচণ্ড সেই শক্তিতে ইন্দ্রলোকের দেবরাজ ইন্দ্রের সিংহাসন হয়ে ওঠে গুম্পিত হে ব্রহ্মপুত্র তোমার সাধনায় আমি তুষ্ট বলো কি হেতু এই কঠিন তপ প্রণাম ব্রহ্মদেব হে প্রভু আপনি ত্রিকালক্ষ ত্রিভুবনের এমন কিছুই নেই আপনার অবগত নয় আমি অমরত্ব চাই হে বিধাতা এ অসম্ভব অমরত্ব দিতে আমি অক্ষম চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছুর ধ্বংস একদিন না একদিন হবেই এ অনিবার্য হে অসুররাজ তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো তাহলে প্রভু আমাকে এমন বর প্রদান করুন যেন চড়াচড়ের সমস্ত পুরুষ শক্তির হস্তে আমি হই অবদ্ধ আর নারী শক্তি নারী হে প্রজাপতি ব্রহ্মা আপনি নিশ্চয়ই কৌতুক করছেন নারী মাত্রই অবলা পুরুষের আশ্রিতা হবে আমাকে হত্যা আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হবে তবে মনে রেখো মহিষাসুর কোন না কোনো এক সময় নারী হস্তে নারী তোমার বধ হবে এরপর মহিষাসুর হয়ে উঠল আরো দুর্ধর্ষ সত্যির দম্ভে পদানত করতে চাইল দেবলোক সমস্ত দেবগণ স্বর্গ থেকে বিতাড়িত হয়ে প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন এমতাবস্থায় ব্রহ্মা সকল দেবগণকে নিয়ে গেলেন ভগবান শ্রী বিষ্ণুর কাছে সেইখানে বিষ্ণু লোকে উপস্থিত ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব পুরুষ শক্তি সম্মুখে মহিষাসুর অজেয় তা সকলের অবগত তাহলে উপায় ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর সমস্ত দেবগণ একাগ্র চিত্তে স্মরণ করতে থাকেন এই আদ্দার আদ্যাশক্তি মহামায়ার

হে দেবগণ আমি আদ্যাশক্তি পরমা প্রকৃতি মহামায়া মায়া এই জগতের ধারণ আমি আমাহতে এই বিশ্ব সংসারের উৎপত্তি আবার আমাতেই তা হয় বিলীন অশুভ শক্তির বিনাশে শুভের প্রতিষ্ঠা হেতু আমার এইখানে আবির্ভাব হে দেবগণ আপনারা নির্ভয় হন দুরাচারী মহিষাসুরের মৃত্যু হবে আমার পদমূলে তার নিধন হবে আমারই হস্তে তা পূর্ব নির্ধারিত সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার পিতা হিমালয়ে দেন সিংহবাহন সমুদ্র হতে হল অমল গ্রহণ সুসজ্জিতা দেবী তুমি তো সাধারণ সুন্দরী ন স্বয়ং মহিষাসুর তোমার এই মোহিনী রূপের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে নিকটে এসো আরো নিকটে তোমাকে ভালো করে নিরীক্ষণ করি ওরে মূর্খ দুর্মতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ আমি তুই নিজের সেই ধাত্রীরূপী মাতাকে কামনা করিস আমার প্রতি এই আকর্ষণ ক্ষণকালের মধ্যে আতঙ্কে না রূপান্তরিত হয় কি বললে দেবী আতঙ্ক আমার স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিপতি অসুরাজ মহিষাসুরে তোমাকে যত দেখছি আমার বাসনা তত তীব্র হচ্ছে আর দেরি কেন আমার অঙ্কশাই হও তোমাকে রাজ ঐশ্বর্য দেব জগতের সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে দেব সোনার পালঙ্কে তুমি শুধু আমার বক্ষ বিলাসিনী হবে আর বিলম্ব করো না একে বিনাশ কালে বুদ্ধিনাশ নাকি প্রাণ ত্যাগের পূর্বক্ষণে আতঙ্কের প্রলাপ ওরে দুরাচারী তোর অন্তিম ক্ষণাসন্ন যে মোহিনী রূপের সঙ্গ এত কামনা তোর সেই রূপের তেজেই তুই ভস্য হয়ে যাবি অদৃশ্য হয়ে যাবে তোর শৌর্য বীর্য ওহে অবলা নারী অন্তঃপুরবাসিনী তোমার মিথ্যা আস্ফালন যথার্থই আমার মনোরঞ্জন করছে শেষবারের মতো বলছি বলো কিসের বিনিময়ে তুমি আমার কোনো হবে বলো কিসের বিনিময়ে নারী শক্তির প্রতি এত তার ছিল জানিয়ে তোর এত দক্ষ সেই রণাঙ্গনেই তোর মৃত্যু অনিবার্য তোকে আমি সম্মুখ সমরে আহ্বান জানাচ্ছি निलाशिनि भगवति देशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय मनिषासुरमर्दिनि रञ्जकपर्दिनि शैलसुते मै गिरिरङ्ग দেবী আপনার প্রকৃত রূপকে প্রত্যক্ষ করে আমার নিজের শক্তিকে বড় ক্ষুদ্র মনে হচ্ছে আমাকে ক্ষমা করুন মাথা ক্ষমতার প্রবল আকর্ষণে আমি ছিলাম উন্মাদ নচেত নারী শক্তির এমন মহিমা আমার অগোচরে থেকে গেছিল হে জগজ্জননী আত্মা শক্তি মহামায়া রণক্ষেত্রের এই মহাসংঘর্ষের মধ্যেও তোমার যে আমি প্রত্যক্ষ করেছি তাতে আমি ধন্য আমার নিজের অন্তরের অশুভকে নাশ করে শুভের প্রতিষ্ঠাতেই প্রকৃত বিজয়ের গৌরব সেই অর্থে নিহত হয়েছে তোর অন্তরের কালিমা পুরনো মহিষাসুরের আবরণ ভেদ করে তোর জন্ম হোক নতুন রূপে এখনই এই রণক্ষেত্র ত্যাগ করে দেবতাদের দেবলোক প্রত্যাপন কর এবং এই জগতের হিতকর্মে নিজেকে সমর্পণ কর কাপুরুষের মতো যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করতে চাই না মাতা তোমার হস্তে আমার অন্তিম পরিণতি মেনে নিতে আমি প্রস্তুত মহিষাসুর তোর এরূপ বীরত্বে আমি প্রসন্ন তুই তোর শেষ মনস্কামনা ব্যক্ত কর আমার সম্মুখে স্বয়ং আমি পূর্ণ করব তোর অন্তিম ইচ্ছে এই বিশ্ব সংসার যতদিন থাকবে বর্তমান তোমার চরণ কমলে যেন আমার স্থান হয় চিরস্থায়ী এবং তোমার প্রতি নিবেদিত যজ্ঞের অংশে যেন আমারও আমার এই মাত্র প্রার্থনা দেবী মহিষাসুর ইতিমধ্যেই ভাগ বন্টন সম্পূর্ণ হয়ে গেছে অতএব তা পুনরায় বন্টন করা অসম্ভব কিন্তু তোকে আমি এই আশীর্বাদ করছি যে মর্তলোকে আমার পূজার একটি অংশ তোর উদ্দেশ্যে ইবেদিত হবে যুগে যুগে এবং আমার এই রূপ মহিষাসরুমদিনী রূপে পূজিত হবে এই জগৎ সংসার